আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ একটা সমূহ বিপদের মুখোমুখি হয়েছে। গতকাল বাংলাদেশ সময় রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের জন্য একটা শুল্ক আরোপ করেছেন। সেটা তার দেশের ভালোর জন্য তিনি সেই কাজটা করেছেন, তার দেশের স্বার্থে তিনি সেই কাজটা করেছেন। সেই কাজটা করতে গিয়ে তিনি পৃথিবীর অনেক অনেক দেশের হয়তো স্বার্থ বিরোধী অনেক কিছু করেছেন, যেটা অন্যান্য দেশকেও কি করতে হবে, তার বিপরীতে কিছু কার্যক্রম হাতে নিতে হবে। সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ এই ব্যাপারে মোটামুটি এফেক্টেড হবে এবং সেজন্য আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর শেয়ার বাজার, অর্থনৈতিক কর্মকাণ্ড সব কিছুতে একটা বিশাল ধাক্কা এসেছে। শুধুমাত্র যেটা হয়েছে, ভারতে শেয়ার মার্কেট একটু বুমিং হয়েছে, কারণ ভারতের সাথে আমেরিকার ট্রেডে একটা ব্যালেন্স আছে, সেজন্য তারা এশিয়ার এই বেল্টে অন্যান্য দেশের উপর যেরকম ট্যারিফ আরোপ করা হয়েছে, ভারতে কম্পারেটিভলি কম আরোপ করা হয়েছে। সেজন্য লং রানে যেটা দেখা যাবে, ভারতে নানা রকমের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, নানা রকম বিদেশি বিনিয়োগ আসবে এবং ভারতীয় ইকোনমি চাঞ্চল্য দেখা যাবে। সেটা তাদের শেয়ার মার্কেটে সূচকের উন্নয়নের ফলেও সেটা আমরা বুঝতে পারছি যে বিজনেস যারা করে, বিজনেস এনভায়রনমেন্টে যারা থাকে, বিজনেস অ্যানালিস্টরা কি করেছে, পজিটিভলি নিয়েছে। আর পৃথিবীর অন্যান্য দেশে কি হয়েছে, নেগেটিভলি নিয়েছে। এখন একটা কথা মনে রাখতে হবে, আমেরিকান পলিসি এবং আমেরিকা তারা পৃথিবীকে যে এত বছর শাসন করেছে, প্রায় 150-200 বছর ধরে তারা শাসন করছে, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইকোনমি হিসেবে তারা আছে। তাদের একটাই কারণ, কারণ কি, তারা ভালো ভালো পলিসি মেক করতে পারে, যে পলিসিগুলা কাউকে ঠকায় না, অথবা এমন একটা পলিসি বের করে যে পলিসিতে নেগোশিয়েট করার মতো খুব বেশি কিছু থাকে না। যেমন আমরা জানি আমেরিকার যে ইলেকশনটা, সেটা প্রত্যেক 4 বছর পর পর একটা ফিক্সড দিনে হয়, ওখানে ঘড়ির কাঁটার মতো সময় চলে। আমরা জানি আমেরিকার প্রেসিডেন্ট একটা ফিক্সড দিনে কি করে তার শপথ অনুষ্ঠানটা নেয়। আমেরিকার যে সিনেটর, আমেরিকার যে কংগ্রেসম্যান, তাদের নির্বাচনগুলো একটা ঘড়ির কাঁটার মতো ধরে ধরে হয় এবং আমেরিকাতে ক্ষমতার ভারসাম্য চারদিকে ছড়ানো থাকে, যার ফলে কেউ কাউকে ইনফ্লুয়েন্স করতে পারে না, যার ফলে সমাজে একটা বেস্ট যে ডিসিশনগুলো সেগুলো প্রতিফলন ঘটে। চায়নাকে আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু চায়নাতে জনগণের কোনো প্রতিফলন আসে না। চায়না নেতৃত্বের বিরুদ্ধে আমার কোনো কথা নাই, যেটা নিয়ে কথা আছে সেটা হচ্ছে চায়নাতে জনগণের কোনো রকমের প্রতিফলন আসে না, জনগণের চাওয়ার কোনো প্রতিফলন আসে না।
চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি কত বছর ধরে আছেন? 15-20 বছর ধরে তিনি ক্ষমতায় আছেন। তিনি তার প্রত্যেকটা পলিসি অবশ্যই যুগান্তরকারী, অবশ্যই যুগান্তরকারী। কেন? তারা ক্ষমতার ল্যাডার বেয়ে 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 ওই জায়গাতে গিয়েছে এবং অত্যন্ত পরিপক্ক। এবং চায়নার লিডারশিপের প্রশ্নে পৃথিবীর অন্য কোনো দেশের সাথে কোনো তুলনা হয় না। কিন্তু সেটা কমিউনিজম, সেখানে গণতন্ত্র নেই, জনগণের চাওয়ার কিছু নেই, সেখানে যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছে, যোগ্য একটা বডি পুরো চায়নাকে নেতৃত্ব দিচ্ছে। সেজন্যই চায়না পৃথিবীর শ্রেষ্ঠত্ব হওয়ার পথে আমেরিকাকে কি করছে? আমেরিকাকে হুমকির মুখোমুখি করে দিচ্ছে। এবং আমেরিকা এই যে কার্যক্রমগুলো নিয়েছে সেগুলো হচ্ছে তাদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য তারা এই কাজগুলো নিয়েছে। আপনাদের এই কথা মনে রাখতে হবে, আমেরিকা গত 150-200 বছর পর ধরে পৃথিবীকে শাসন করছে, কিন্তু চায়না পৃথিবীকে মানে আমেরিকাকে ধরে ফেলছে গত 20-25 বছর 30 বছরে। তাও কীভাবে নিচ্ছে? আমেরিকার তৈরি করা এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা গ্লোবালাইজেশনকে ভিত্তি করে। যেটার মানে কি? যেটা মানে হচ্ছে সেখানে যেখানে সস্তা শ্রমিক থাকবে সেখানে ইন্ডাস্ট্রি যাবে, যেখানে কাঁচামাল থাকবে সেখানে ইন্ডাস্ট্রি যাবে, যেখানে কম দামে পণ্য তৈরি করতে পারবে সেখানে ইন্ডাস্ট্রি যাবে। চায়নাতে প্রচুর লোকজন, চায়নাতে প্রচুর কাঁচামাল, চায়না সেই জন্য কম দামে প্রোডাক্ট তৈরি করতে পারে। সেজন্য সারা পৃথিবীর লোকজন কোথায় যায়? চায়নাতে যায়। এবং চায়না ব্যবসা করে সারা পৃথিবীর প্রোডাকশন হাউস হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। আর অন্যান্য দেশ কি করে? অল্প অল্প ট্যাক্স ট্যাক্স দিয়ে কি করে চায়নার প্রোডাক্টগুলো নিয়ে এসে এবং নিজেদেরকে সার্ভাইভ করে, নিজেরা চায়নার সাথে কম্পিটিটিভ হতে পারেনি। সো এই যে কম্পিটিশন, গ্লোবাল কম্পিটিটিভনেস, এই কম্পিটিটিভনেসে চায়না অনেক আগানো, কিন্তু আমেরিকাও কম না। আমেরিকা এখন অ্যান্টি গ্লোবালাইজেশনের বিরুদ্ধে যাচ্ছে। এতদিন ধরে তো গ্লোবালাইজেশন একটা পলিসি ছিল, এখন এই যে টেরিফ, গ্লোবালাইজেশনের মেন থিওরিটা কি? টেরিফটা কম হতে হবে, টেরিফ ছাড়া কোনো রকম বাধা থাকবে না। কিন্তু আমেরিকা এখন কি করেছে? এন্টি গ্লোবালাইজেশনের বিরুদ্ধে যাচ্ছে, যার ফলে চায়না, ভারত বা ইউরোপীয় ইউনিয়ন বা ইউকে এরা কি করছে? এখন বিপদে পড়ে যাচ্ছে। কারণ পৃথিবীর সবচেয়ে বড় কনজিউমার কারা? আমেরিকা। পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি কি? আমেরিকা। আমেরিকার এই শ্রেষ্ঠত্ব অনেক বছর ধরে আছে, 1900 শতকের প্রথম থেকে আমেরিকা শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে। আমেরিকাকে ঘুমন্ত বাঘ বলা হতো। 2000 দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা তো অংশগ্রহণ করতে চায়নি, কিন্তু আমেরিকা পার্ল হারবারে আক্রমণ করার পর ঘুমন্ত বাঘ জেগে উঠেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম পুরোপুরি চিত্র পাল্টে দিয়েছে। যেখানে জার্মানি জিতে যাওয়ার কথা ছিল সেখানে জার্মানি হেরে গেছে। কার জন্য হেরে গেছে? American production, American military, American equipment, American যে মনিটারি পাওয়ার সেগুলোকে বেস করে। এবং এটাও বলা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা যে সৈন্য সৈন্য অগ্রগতি হয়েছে তাও একমাত্র কারণ হচ্ছে কি ব্রেটন উডস এগ্রিমেন্ট, যেখানে ডলারকে সারা পৃথিবীর বিনিময় মুদ্রা হিসাবে ট্রিট করা হয়েছে। গ্লোবালাইজেশনের বিকাশ ঘটেছে সেই মাধ্যমে। সুতরাং আমেরিকা যেহেতু গ্লোবালাইজেশনের বিরুদ্ধে যাচ্ছে এবং এটা তার জন্য যোগ্য পলিসি, এবং সেই পলিসিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগানো শুরু করেছেন।
সো আমরা যেটা বলছি, আমেরিকার পলিসিতে কোনো রকমের ভুল থাকে না, সে কোনো রকম ভুল করে না। আমেরিকা এই যে নির্বাচনের কথা বললাম, অথবা প্রেসিডেন্টের শপথ গ্রহণের কথা বললাম, অথবা তাদের ইলেকশন মেকানিজমের কথা বললাম, অথবা ক্ষমতার ভাগ বাটোয়ারার কথা বললাম, ওখানে কখনো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হতে পারবে না, ওখানে কখনো এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা হতে পারবে না। 4 বছর পর পর ওদের ক্ষমতার পালাবদল হয় এবং সেটা হতেই থাকবে, সেটা হতেই থাকবে যদি না আমেরিকার জনগণ স্বৈরতন্ত্রকে প্রাধান্য দেয়। জনগণ চাইতে হবে, জনগণ যদি গণতন্ত্র চায় তো গণতন্ত্র, জনগণ যদি স্বৈরতন্ত্র চায় তো স্বৈরতন্ত্র, জনগণের ভয়েস সেখানে শোনা যাবে। কিন্তু চীনে কি হচ্ছে, জনগণের ভয়েস সেখানে শোনা যায় না, সেখানে কমিউনিজম যারা করে কমিউনিজমের লিডারশিপের ভয়েসটা শোনা যায়। এটাই হচ্ছে আমেরিকা এবং চায়নার মধ্যে ডিফারেন্স। চায়না অগ্রগতি করছে এবং সেটাকে আমরা সাধুবাদ জানাই। সো আমেরিকার এই যে অ্যান্টি গ্লোবালাইজেশনের বিরুদ্ধে যে হাঁটা, সেটা আমেরিকার জন্য রাইট পলিসি। সো বাংলাদেশে যে কথা বলা হচ্ছে 74% যে ট্যাক্স বা ট্যারিফের কথা বলা হচ্ছে, সেটা আসলে সেটা না, সেটা আসছে কিভাবে? ট্রেড ইমব্যালেন্সের মাধ্যমে আসছে। বাংলাদেশের সবচেয়ে বড়, বাংলাদেশের সাথে ট্রেড করে কে আগানো? চায়না আগানো। বাংলাদেশ সেখানে প্রচুর ট্রেড ডেফিসিট আছে, বাংলাদেশ খুব বেশি রপ্তানি করতে পারে না। আবার চায়নাতে, আবার আমেরিকাতে বাংলাদেশ প্রচুর রপ্তানি করে, চায়না থেকে বাংলা মানে আমেরিকা থেকে বাংলাদেশ আমদানি করে না, যার ফলে এখানে একটা ইমব্যালেন্স আছে যেটা আমেরিকার বিরুদ্ধে। এখন ট্যারিফের এই যে হিসাবটা, সেটা কীভাবে হয়েছে? আমার তোমার সাথে ট্রেড ইমব্যালেন্সটা কত, যার সাথে যত ইমব্যালেন্স তার উপর তত করে ট্যাক্স বা ট্যারিফ আরোপ করা হয়েছে। যেমন ইউকে এর সাথে আমেরিকার ট্রেড ইমব্যালেন্স নাই, তবুও সেখানে 10% দেওয়া হয়েছে। তাহলে 10% হচ্ছে মিনিমাম ট্যাক্স বা ট্যারিফ। সিঙ্গাপুরের সাথে কোনো ট্রেড ইমব্যালেন্স নাই, সিঙ্গাপুরকে দেওয়া হয়েছে 10% দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশের সাথে যদি আমেরিকার ইম্পোর্ট এক্সপোর্ট সমান হতো, তাহলে বাংলাদেশকেও তারা কত পার্সেন্ট দিত? 10% দিত। সো বাংলাদেশকে যদি আমেরিকার সাথে নেগোশিয়েট করতে হয়, কি করতে হবে? আমেরিকা থেকে প্রচুর আমদানি করতে হবে, যাতে আমরা যা রপ্তানি করি আমদানি রপ্তানি দুটো সমান হয়ে যায়। সমান হয়ে গেলে আমেরিকা আমাদের পণ্যের উপর 10% ট্যাক্স দেবে। সমান না হলে তারা ইমব্যালেন্সটাকে ক্যালকুলেশন করে তারা বাংলাদেশকে একটা ট্যারিফ চার্জ করবে। আর বাংলাদেশ কি ট্যারিফ চার্জ করলো সেটা তাদের বিবেচ্য বিষয় না। সো বাংলাদেশ 10% করলো, 20% করলো, 70% করলো, সেটা কোনো বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয়টা কি? ট্রেড ইমব্যালেন্স, তোমার সাথে আমার ট্রেড ইমব্যালেন্সটা কত, সেটাকে ধরেই তারা ক্যালকুলেশন করেছে। বাংলাদেশ ট্যাক্স কত পার্সেন্ট চার্জ করে সেটা বিবেচ্য বিষয় না।
কথাটা বোঝা যাচ্ছে? বাংলাদেশ যদি আমেরিকাতে $8 বিলিয়ন ইনভেস্ট মানে ইম্পোর্ট করে, এক্সপোর্ট করে, তাহলে আমেরিকা থেকেও $8 বিলিয়ন যদি ইম্পোর্ট করতো, তাহলে কিন্তু ট্রেডটা ব্যালেন্স হয়ে যেত। তখন আমেরিকা বাংলাদেশের উপর ফ্ল্যাট রেটে 10% চার্জ করতো, এটা হচ্ছে তাদের মিনিমাম। এখন বাংলাদেশ আমেরিকান প্রোডাক্টে কত পার্সেন্ট চার্জ করলো সেটা ব্যাপার না, সেটা আমেরিকার এই ক্যালকুলেশনে ব্যাপার না। কথা বোঝা গেল? সো এই হচ্ছে ব্যাপার। এখন আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে জানাবেন। সো যেটা নিয়ে কথা বলছিলাম, তাহলে আমেরিকান শ্রেষ্ঠত্ব এই যে এই রিসিপ্রোকাল ট্যাক্স ক্যালকুলেশনেও কি হয়েছে, নতুন করে প্রমাণিত হয়েছে। এখানে কেউ কারোকে দোষারোপ করা যাবে না যে তুমি আমার উপর কত পার্সেন্ট ট্যাক্স আরোপ করেছো সেটার উপর আমি আরোপ করেছি, তেমন না। এটা হচ্ছে Trade Balance. তুমি আমার থেকে কিনছো, আমি তোমার থেকে কিনবো, সমান সমান। যদি সমান সমান হয় তুমিও উইন করবো, আমিও উইন করবো, নয়তো আমি তোমাকে চার্জ করব, তুমি আমার থেকে কিনতে হবে, আমি তোমার থেকে কিনছি, তুমি আমার থেকে কিনতে হবে। খুব সহজ হিসাব, ঠিক আছে? ট্রাম্প যেহেতু একজন বিজনেসম্যান, সো এই পলিসিতে কোনো রকমের ভুল নাই, কেউ কোনো কিছু নেগোশিয়েট করার কিছু নাই। সো বাংলাদেশের পক্ষ থেকে আমেরিকার সাথে যদি ট্রেড নেগোসিয়েশনে যদি আগাতে হয় কি করতে হবে? বাংলাদেশকে তেল কিনতে হবে, কাঁচামাল কিনতে হবে, তারপরে মেশিনারিজ কিনতে হবে, অস্ত্রশস্ত্র কিনতে হবে, সব কিছু কিনে ট্রেড ইমব্যালেন্সটা ব্যালেন্স করে নিতে হবে। মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।